সো গাইস, আমরা কিছুজন বন্ধু মিলে আজকে অসহায় ছেলের একটা সাহায্য করলাম আমাদের পাশের গ্রামে। তো ভিডিওটা শেষ অবধি দেখ। গাইস, এটা কোনো ফানি ব্লগ নয়, মানে একটা অসহায় ছেলের আজকে আমরা সাহায্য করতে চলেছি।
দেখতে থাকো।
তাই সকাল সকাল বেরিয়ে চলে গেলাম সেই ছেলেটার কাছে।
আর
এই ছেলেটিকে তোমরা হয়তো সবাই চিনো, কারণ সানিয়া দিয়ে এই গাড়িটা দিয়েছিল এই ভাইটিকে।
গাইস
এই ছেলেটিকে তো আমরা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারিনি, তাই আমাদের গ্রামটা পুরো ঘুরে কিছু সাহায্য করে টাকা পয়সা করে দিলাম।
আর গাইস
তোমরা যদি সাহায্য করতে চাও, উপরে স্ক্যানারটা লাগানো আছে, মানে ফোনপে ইসরায়েল সে, তোমরা যদি পারো এক টাকা দু টাকা করে দিয়ে যাও। তারপরে আমরা বিকাল টাইম দিকে আমরা চালগুলো আরসদের ঘরে দিতে যাচ্ছিলাম, মানে সেই অসহায় ছেলেটার ঘরে।
আর গাইস
অসহায় ছেলে সাহায্য করতে পেরে আমাদের খুবই ভালো লাগছিল আজকে।
তারপর।
তারপরে আমরা চলে আসি সেই অসহায় ছেলেটার ঘরে। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট।